আসসালামু আলাইকুম, আমি এপিএস আব্দুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। যে আমাদের পদ্মপাড়া গ্রাম অঞ্চলে ফুলবাড়িয়া কালিয়াকৈর গাজীপুর, ফুলবাড়িয়ার ভিতরে এক নং ওয়ার্ড পদ্মপাড়া গ্রাম, প্রচুর পরিমাণ বৃষ্টি। আর বৃষ্টিতে দেখতে পাচ্ছেন যে মাটি কিভাবে কেটে বালুর সাথে মিক্সার হয়ে যাচ্ছে। আর আমি আশা করি যে আপনাদের জন্য প্রত্যেকদিন যে নতুন নতুন গ্রামে যে নিউজগুলো রয়েছে আমি সব টপিক কিন্তু আপনাদের মাঝে অলরেডি ভিডিও আপলোড করছি। আর সামনের দিনগুলো কেমন হবে না হবে সেই দিনগুলোর যে ভিডিওটার দৃশ্যটা, যে আমাদের এই গ্রাম অঞ্চলে শাকসবজি মিলে এবং কি অন্যান্য যে নিউজ রয়েছে সমস্ত টপিকের যে ভিডিওগুলো কিন্তু আমি আপনাদের মধ্যে শেয়ার করে যাচ্ছি এবং কি আপলোড করে যাচ্ছি। এরকম নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার কাছে যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে মিস করবেন না। আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে বালিগুলা কিন্তু পানির সাথে চলে যাচ্ছে। আর এছাড়াও যে বৃষ্টিটা কিন্তু পানি প্রচুর পরিমাণ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে মাটিগুলা কিন্তু সব কেটে কেটে যাচ্ছে পানির ধারে বা স্রোতে। আর সেই পানির স্রোতটা আমি কিন্তু দেখাই দিচ্ছি। আর এ হচ্ছে ঘরের চাল, চালও কিন্তু দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ পানি। আর এখনকার যেহেতু বর্ষাকালের দিন বা বর্ষাকাল, এখন কিন্তু আপনার যে ঝড় বৃষ্টি এগুলো কিন্তু হবে, বা এখানকার কিন্তু ঝড় বৃষ্টির সময়। আর এ পর্যায়ে আপনাদেরকে দেখাই দেবো যে পানির স্রোত মানে কি পরিমাণ সেটা দেখতে পাচ্ছেন। আশা করি যে আপনাদের কাছে ভিডিওগুলো ভালো লাগবে, যে নতুন নতুন যে নিউজগুলো আমি সব সময় আপনাদের মাঝে দিয়ে যাচ্ছি। ওকে, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন নিয়ে আসবো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এছাড়াও রয়েছে যে কিছু কিছু আম গাছ, যে শাকসবজি গাছ, তাই মানে যদি কোনো বাতাস থাকে তাহলে কিন্তু সব নষ্ট হয়ে যাবে। ওকে, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য।